এনামুল হক বিজয় এই মুহূর্তে ব্যাট হাতে স্ট্রাইকে এসেছেন। ব্যাট করছেন এনামুল হক বিজয়। বোলিং মার্কে রয়েছেন বোলার আনোয়ার, উদীয়মান একজন ক্রিকেটার। ওভারের পরবর্তী বল আবারও কিন্তু লঙ্ঘনে ঠেলে দিয়ে এক রানের জন্য প্রান্ত বদল করলেন। ইমামুল হক রিপন, তিনি বোলিং মার্কে, অভিজ্ঞ একজন ক্রিকেটার। প্রথম বল এনামুল হক বিজয়, lofted shot, what a biggie! প্রথম বলটাই কিন্তু ডিপ এক্সট্রা কাভারের উপর দিয়ে সীমানার বাইরে পাঠালেন। 6টি রান যুক্ত হয়ে গেল এনামুল হক বিজয়ের ব্যাট থেকে। ওভারের পরবর্তী বল ইমামুল হক রিপন, ব্যাট হাতে এনামুল হক বিজয় পরবর্তী বল করছেন। ও, lofted shot, no mistake, another biggie from Enamul Haque Bijoy, excellent batting. আরেকটা বিশাল ছয় এনামুল হক বিজয়ের ব্যাট থেকে। এনামুল হক বিজয় নিজের ব্যাটিং তাণ্ডব কিন্তু শুরু করেছেন এবং একের পর এক ছয় তিনি। পরবর্তী বল করছেন আবারও রিপন, এনামুল হক বিজয়, lofted shot, full toss ball, nice punishment. আর একটা বিগি ফ্রম এনামুল হক বিজয়, ফুল টস বলে যে বলে যে সাজা। পরবর্তী বল, ক্রিক ফাইটার্স ব্যাটিং এ রয়েছে ক্রিক ফাইটার্স। এনামুল হক বিজয়, চমৎকার ব্যাটিং। ওভারের পরবর্তী বল আবারও কাভারে খেলেছেন, চমৎকার কাভার ড্রাইভ, বল গড়তে গড়িয়ে গড়িয়ে বল চলে গেল সীমানার বাইরে। এনামুল হক বিজয় বললেন, কাভার অঞ্চল ফাঁকা, বল যাবে না রাখা, বলও গড়িয়ে গড়িয়ে চলে গেল সীমানার বাইরে। আরো 4 রান দলীয়। ওভারের পরবর্তী বল করছেন আবার এনামুল, স্ট্রাইকে বিজয়, এবার কিন্তু কাট শট খেলেছিলেন, পয়েন্ট অঞ্চলে ফিল্ডার। বাজার সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত সিপিএ আয়োজনে জমজমাট ফাইনাল। ও, আর একটা ছয় এনামুল হক বিজয়ের, পুল করে দিয়েছেন জাস্ট তার রাস্তায়। আরো 6টি রান যুক্ত হয়ে গেল দলীয় রানের খাতায়। দুই বল শেষে 36, 2 উইকেটের বিনিময়ে এখন পর্যন্ত। ওভারের পরবর্তী বল এনামুল হক বিজয়, what a shot! Deep fine লেগের উপর দিয়ে বলকে সীমানার বাইরে পাঠিয়ে দিলেন। আরো 6টি রান যুক্ত রয়েছে দলীয় স্কোর বোর্ডে ক্রিক ফাইটার্সের। করেছে একে চৌধুরী নিশাদ ভাই, সাব্বির কত করেছে? সাব্বির রহমান 19। ও, what a shot!
ডিপ ফাইন লেগের উপর দিয়ে, no mistake, another biggie from Enamul Haque Bijoy. Deep fine লেগের উপর দিয়ে এই বলটাকে সীমানা ছাড়া করলেন এবং এরই মধ্য দিয়ে 5 ওভারের খেলা শেষ, 5 ওভার।
রয়েছেন সজীব দাস বাপ্পা, লাইফলাইন হসপিটাল সাইড স্ক্রিন প্রান্ত থেকে বোলিং মার্কে বাপ্পা। What a shot! টাইমিংটা ভালো হয়নি এবং এরই মধ্য দিয়ে এনামুল হক বিজয় সাজঘরে ফিরে যাচ্ছেন। 19 বলে 44 রান করে বাপ্পার বলে সাজঘরে ফিরে যাচ্ছেন এনামুল হক বিজয়। ডিপ ফাইন লেগ অঞ্চল দিয়ে ক্যাচ আউট হয়ে এনামুল হক বিজয় সাজঘরে ফিরে যাচ্ছেন। 19 বল।
কিতা খবর, ভালা নি? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই টুর্নামেন্টটা অসাধারণ আয়োজন হয়েছে। আমি আসতে পেরে আমার খুব ভালো লাগছে। ইনশাআল্লাহ পরবর্তীতেও আসবো আশা করি। আর আশা করি আমরা ম্যাচটা জিতবো। সবাই উপভোগ করেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বিজয় ভাই। আসলে মৌলভীবাজারের মাটি আসলে অলিয়া উলিয়াদের একটি দোয়া।